ঈদের আগেই চমক নিয়ে এলো টগরের নতুন গান 'ও সুন্দরী'। ঈদ উপলক্ষে মুক্তি প্রতীক্ষ সিনেমা টগরের দ্বিতীয় গান 'ও সুন্দরী' প্রকাশ পেয়েছে। রোববার একই জুন টাইগার মিডিয়া ইউটিউব চ্যানেলে গানটি প্রকাশিত হয়। গানটিতে দুই চিত্রে অভিনয় করা আদর আজাদ ও পূজা চেরি নাচে গানে মাতেন। তবে সবচেয়ে চমক ছিল গানের শেষ দুই জনপ্রিয় সঙ্গীতশিল্পী ইমরান মাহমুদ ও আতিয়া আনিসার উপস্থিতি। গানটি লিখেছেন রবিউল ইসলাম জীবন এবং সুর ও সঙ্গীত পরিচালনা করছেন ইমরান। কণ্ঠ দিয়েছেন ইমরান ও আতিয়া। ঝলমলে এই আইটেম গানে পূজার সঙ্গে নাচেন ইমরান, আর আদরের সঙ্গে জুটি বেঁধে পারফরমেন্স করেন আতিয়া। এর আগে অনেকবার প্লেব্যাক করলেও এবার প্রথম কোনো সিনেমার গানে কণ্ঠ দেওয়ার পাশাপাশি পর্দায় পারফরমেন্স করলেন ইমরান ও আতিয়া। টগর একটি অ্যাকশনধর্মী সিনেমা, যার নির্মাতা আলোক হাসান। সিনেমাটিতে দারুণ অ্যাকশন রূপে হাজির হবে আদর আজাদ ও পূজা চেরি।